নমস্কার, Mumu's Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে শুক্রবার 29শে ডিসেম্বর, আর বেশি দিন নেই নতুন বছর আসতে। সকলের যেন নতুন বছর ভালোভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে কাটুক। তো আগাম শুভেচ্ছা রইল 2024-এর জন্যে। তো সবাই এখন নিশ্চয় আনন্দের মত্তে আছেন। তো আজকে আমি যে ভিডিওটা করছি, আজকে আমি আমার সোনাদের নিয়ে ভিডিও করছি। আমার সোনারা শীতকালে কি খায়, কেমনভাবে তাদের যত্ন করি, আর চলুন আজকে দেখাই। তাতে ওদের মানে পেট খারাপ হবে না, কোনো রোগ হবে না, লোম উঠবে না, লোমগুলো একদম সিল্কির মতন থাকবে, সিল্ক একদম যাকে বলে, কোনো কিচ্ছু অসুবিধা হবে না, অ্যাসিডিটি হবে না। তো শীতকালে সবজি দিয়েই তরকারি করছি, আপনাদেরকে শেয়ার করি চলুন। তো ওদের জন্য যেটা লাগছে সেটা হচ্ছে আপনার এই যে কুমড়ো, আমি কুমড়ো কাটছি, এই দেখুন, এই কুমড়ো, এত কুমড়ো। আমার তো তিনটে ছানা নয়, আমার রাস্তার আরও আছে পেঁপে, এই যে আপনার বিট, যে বিট দিই, আর এই যে গাজর, গাজর দিই, আর দেবো চিকেন। তো সেটা কীভাবে করছি আপনাদেরকে চলুন দেখাই, শেয়ার করি। আপনারা যাতে আপনাদের বেশিরভাগ এখন মানুষের ঘরে, প্রত্যেকের ঘরেই আপনারা পোষ্য পোষেন, তো এইভাবে খাওয়াবেন, দেখবেন খুব ভালো থাকবে। মানে শুধু ডাক্তার আপনাকে বেশি দেখাতে হবে না, আর ওরাও সুস্থ থাকবে। ওরা সুস্থ থাকা মানে আমরাও সুস্থ থাকি। ওদের অসুস্থ হলে ওরা বলতে পারে না তো কিছু, হ্যাঁ, একদম অবলা জীব। তো এই দেখুন, এই যে এটা সব সাজিয়ে বসেছি, চলুন দেখাচ্ছি কীভাবে করছি আমি। এই দেখুন, এবার কি করলাম আমি, আমার এই যে এতগুলি সবজি কেটে, এই যে কুমড়ো কাটলাম, গাজর, পেঁপে আর বিটগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিলাম। কেটে নিয়ে এগুলাকে জলে আপনার ধুয়েও নিয়েছি। দিয়ে এবারে আমি কি করব, একটু বেশি জল নেবো না, সামান্য একটু জল নেবো। এখন তো শীতকাল, রাতে এই খাবারটা একবার রাতের জন্য হয়ে যাবে। এইটুকু জল দিলাম, আর হলুদ দেবো। এতে খাবারে হলুদ দিলে না খুব ভালো, হলুদ তো এমনি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। একটু হলুদ দিলাম। হলুদ দেওয়ার পর এই সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তার মাঝে কি করব, চিকেনটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দেবো, আবার সবজিটা দিয়ে দেবো, এই সবজিটা দিয়ে দেবো।
সবজিটা আমার বেশি কাটাই হয়ে গেছে, অসুবিধা নেই, রেখে দেবো কালকের জন্যে। আর প্রেশারে ধরছে না, জল দিলে একটু কমে যাবে, জল দিয়ে একটা সিটি পড়লেই কমে যাবে। ওপর থেকে কী করে একটু জল দিয়ে দেবো, একটু টিপেই লাগাতে হয়। মানে এটা আপনার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এটা দিয়ে নিলাম, এটা রয়ে গেল, এটা কালকের জন্যে রেখে দিলাম এটা। এবার এটা একটু সিটি হোক, সিটি হওয়ার পর দেখাবো যে ওদের খাবারটা আমি কেমনভাবে রেখে দিলাম। চলুন, তার আগে আপনাদের চলুন আমি আমার মুরগি সোনাদের সঙ্গে দেখি। আজকে আমি শুধু আমার পোষ্যদের দেখাচ্ছি। তো গাছ দেখতে দেখতে চলুন, এই যে আমার গাছে কি সুন্দর গেঁদা ফুল, গেঁদা ফুটেছে দেখুন, রক্ত গেঁদা। শীতকাল মানেই গেঁদা। সব ছোট্ট গাছ কি সুন্দর ফুটেছে দেখুন। এই যে ব্রহ্মকমলের পাতা, এখনও ব্রহ্মকমল দাঁড়াচ্ছে, দেখুন একটু পাতা দিচ্ছে। আর এই যে রবার গাছটা কত বড় হয়ে গেছে, রবার গাছটা। এই যে তুলসী মা, তুলসী। আর দেখুন স্পাইডারগুলো, দেখুন স্পাইডার প্ল্যান্টগুলো কি সুন্দর হয়েছে, স্পাইডার প্ল্যান্টগুলো। এটা যে কি গাছ আমি এখনো পর্যন্ত জানি না, বলতেও পারবো না। আর দেখুন পেঁয়াজ কলিগুলো, যে পেঁয়াজগুলো একটু একটু করে শুকনো হয়ে যাচ্ছিলো যখন, তখন পেঁয়াজগুলোকে একটু পিছনে ইয়েগুলো বেরোয় তো গাছগুলো, সেগুলো বসিয়ে দিলাম। এটা রসুন, রসুন। তাহলে কি হবে, আপনার যখন একটু এই চাউ টাউ করবো, এখান থেকে একটু কেটে নেবো, কেটে নিলেই হয়ে যাবে। কি সুন্দর। আর এটা একটা মানি প্ল্যান্ট। এই যে আমার লাকি ব্যাম্বু কোথায় যে টিকছে কে জানে, টিকবে দাঁড়াবে জানি না। আর এই যে দেখুন ধুত্র, এইটুকু গাছ তার দুটো ফুল ফুটেছে, একটা শুকিয়ে গেছে, এই যে ফলও হয়েছে। এটা চিচি, এটা ফান গাছ। আর এই নীল বোগনভিলিয়া এখনো ফুল উঠে দাঁড়াচ্ছে না, কি ফুল হবে জানি না। এটা নীল বলেই তো কিনেছি, জানি না। পিস লিলি। চলুন আমার মুরগি সোনাদের দেখিয়ে আনি। এই দেখুন, এটা আমাদের বাগান, যে যাওয়ার বাগান। এই দেখুন, এই বাগানে সব শুধু মুরগি নয়, দেখুন কত পায়রা মুরগি সব। এদের এক দফা খেতে দেওয়া হয়ে গেছে। এদেরকে আমি কি করি, সকালবেলা উঠে পালং শাক কেটে দিই।
হ্যাঁ, সব মুরগিগুলো ঘুরছে দেখুন। তার সঙ্গে শুধু মুরগি নয়, পায়রাগুলো, মুরগিগুলো সব বন্ধু হচ্ছে পায়রা, দেখুন ঘুরছে ওরা। এদেরও আমি যত্ন কম করি না। আজ দুটোর থেকে কতগুলো হয়ে গেছে। যারা ঘরে শখ করবেন, জায়গা থাকবে, নিশ্চয়ই পুষবেন। এই দেখুন, এই যে আম গাছ, এই গাছগুলো দেখতে কি সুন্দর লাগছে। আর আমার সেই ছোট্ট নিম গাছ আজ কত বড় নিম গাছে দাঁড়িয়ে দেখুন, কি সুন্দর দাঁড়িয়েছে দেখুন নিম গাছ। আর এই জবা ফুলের গাছগুলো সব কেটে আমি একদম ছোট্ট করে দিলাম। কি সুন্দর পাতা মেলে হয়েছে দেখুন, সব কুড়ি এসছে, সব কুড়ি। বলে শীতকালে জবা গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তা না হয় দেখুন কত কুড়ি এসছে, সব ডগায় ডগায় কুড়ি। এই দেখুন লাল জবা ফুল। আর আমার পেঁপে গাছের হালত কী করেছে দেখুন বাঁদরে, সব জবা গাছে সব ডগায় ডগায় কুড়ি, কোনো জায়গায় ইয়ে নেই। রংটা অদ্ভুত দেখুন না, সব আম গাছ। আর এই যে এইগুলো দেখছেন জাল দিয়ে ঘেরা মুরগির ইয়ের জন্যে, নালে মাটিগুলোকে পুরো নষ্ট করে দেয়, খুঁড়ে বার করে দেয় মাটিগুলোকে। এই যে নিম গাছের গোড়ায় আবার আম গাছ বেরিয়েছে, ওই জন্যে এই জালগুলো দেওয়া। আর এই যে কাঠগুলো দেখছেন, এই কাঠগুলোতে বাড়ির ফার্ম হাউসের ইন্টেরিয়ার ডেকোরেশন হবে। হ্যাঁ, সব কিছু। এই না, এই জবা ফুলের রঙটাও খুব সুন্দর, কিন্তু এর কুড়ি দেখতে পাচ্ছি না, এর কুড়ি দেখতে পাচ্ছি না, এর কুড়ি নেই। এই গাছটাকেও সুন্দর, এই গাছটার ফুলের কালারও খুব সুন্দর, কিন্তু আপাতত কোনো কুড়ি নেই। এই দেখুন, এই যে মুরগিদের গম সকালবেলা দিয়েছিলাম, গম, এই গম দেওয়া হয়েছে। এই যে এখানে একটা আলাদা হবে আর এখানে একটা আলাদা হবে। আর ওই যে বড়টাকে দেখছেন, পেখমওয়ালাটাকে, ওই যে বড় মোরগটাকে দেখছেন, ওই যে ওর নাম চেরি। এই দেখুন চেরি, এটা চেরি, চেরি। আর এর নাম লাক্কি। এই দুটো মোরগ, দুটো মোরগ খেলছে নিজেদের মধ্যে, খাবে। আর এখানে ডিম দেয়। এটা ওদের ঘর, এই দেখুন এটা ওদের ঘর। এই ঘরের ভিতরে ঢুকে ওরা এখানটায়, এর ভেতরে ডিম দেয়, এখানটায় ডিম দেয়।
আর এরকম করে চাদর দিয়ে দিয়েছি, এদেরও যত্ন আমি কম করি না দেখুন, যাতে রাত্রে ঠান্ডা না লাগে, এরকম করে চাদর দেওয়া আছে। এই দিকটায় ওরা রাত্রেবেলা এক জায়গায় হয়ে যায়, প্রথমে এই বস্তা দেওয়া আছে, তারপরে চাদর দেওয়া আছে। আর যখন রাত্রেবেলায় আপনার ঢুকে পড়ে সব, তখন এই দরজাটা লাগিয়ে এরকম করে লাগিয়ে দিই, ওরা এই কোনটাই চলে যায়, এই কোনটার দিকে চলে যায়, সব এক কাছে থাকে। এই দেখুন, এই দরজাটা খুলে রাখি মানে ডিম পাড়বে না। আর এই দেখুন আমার নেসু, নেসু চলো এসো এসো, মানে পালিয়ে এসো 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 এসো, এই নেসু চলো, মানে এসো, মা কি করছে দেখতে এসছে, নেসু নেসু এসো। এই দেখুন, এই যে আমার লাকি ব্যাম্বু, এটা জলে হয়েছে দেখুন, আর এইটা মাটিতে হয়েছে। আজ আম গাছকে পুরোটি দেখানোই যাচ্ছে না, চেষ্টা কোথায়, আম গাছে চলে গেছে যে, এই আম গাছে চলে গেছে, কত দূরে হেলে। বাগানে ঘুরলে মানে আপনার ইয়ে লাগবে না, মানে এত ভালো লাগে না। আর এই গাছগুলো বড় হওয়ার জন্য ঠিক রোদটা আসে না ঘরে, ঘরে রোদটা নাহলে আগে এই ঘরটা বিরাট রোদ পেত। আর এই আমার হলুদ করবীর কুড়ি হয়েছে, কিন্তু এখনও ফুল ফোটেনি। হ্যাঁ, এটাকে বাঁদরে নষ্ট করে দিয়েছিল, ইঁদুরেতে বাঁদরেতে নষ্ট করে দিয়েছিল। যাই হোক, এখন কুড়ি দেখা মিলেছে। এই দেখুন কুড়িটা, চলুন ওদের খাবার সব হয়ে গেল। সেটাকে কি করবো, এটা ঢেলে রাখবো, পুরো মানে গলা গলা ভাবও করবেন না, এরকম করে এই যে ঢেলে রাখছি। তলায় যেটা মানে কোনোটাই পুরো আপনার খাবারটাকে যে পুরো গলিয়ে দিচ্ছি তা না। এই দেখুন খাবারটা এক করা হলো, এর মধ্যে চিকেন আছে, সবই কিছু দেখেছেন, সবজিগুলো আছে, আর ডিম সিদ্ধ। এটা শুধু আমার নেসু টমটমের জন্য না, রাস্তায় যে আছে তাদের জন্যে। এটা করে এবার যখন খাওয়াবো, কেমন করে খেতে দিলাম তখন আবার দেখাবো কী হবে। এখন গরম, এতে খাবার রেডি হয়ে গেল। আমি একটু কাজের জন্যে বেরোচ্ছি, এটা রইল। রাস্তার কুকুরদের ডিম চিকেন দিয়ে যে ভাতটা ভালো করে মেখে দিচ্ছি। সব কুকুরদের তো আমার বাচ্চা হয়েছে এখন, এতটা ভাত আলু ভাত, আমরা যে চালটা খাই সেই চালেরই ভাত, অন্য কোনো চাল দিয়ে আমি করি না। এই দেখুন, করে হ্যাঁ জল রেখে দিই, এই যে এটা জলের জায়গা। আয় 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 আয়। আর শেষ হয়ে গেছে, আবার আনাবো। এই যে ক্যালসিয়াম দিলাম, এটা একটা ভিটামিন, রিকোভিট ভিটামিন, এই যে ভিটামিন দিলাম, ভিটামিন দিলাম। আর এই যে এটা ভাতগুলোকে মেখে দিলাম আমরা ইয়ে দিয়ে, মেজ মানে ভুট্টা গুঁড়োর আটা দিয়ে ভালো করে মেখে দিলাম। এই দেখো কেমন ডিম দিয়েছে, দেখেছেন? এই যে আজকে এক ডিম দিয়েছে, এরকম অনেক এখন দেবে দু তিনটে ডিম, সারাদিনের পর দু তিনটে ডিম দেবে। এখন একটা মুরগি ডিম পেড়ে গেছে। এই দেখুন এবার খাবারটা দিচ্ছি, সব খাবার খেয়ে শেষ করে দিয়েছে, আবার দিচ্ছি। এই যে এই আমাদের যেমন সব লাঞ্চ টাইম, এদের এটা লাঞ্চ টাইম। আয় আয় আয়, এই দিয়ে দিলাম। এই যে খাওয়া, এই যে খাবে এবার সব চলে আসবে, ঝাঁকে ঝাঁকে চলে আসবে এখনই। আর এই ডিমটা বিকালে, এই ডিমটা আমরা বিকালে তুলবো। দেখো সব খাচ্ছে কেমন, বুঝছেন? সব চলে এলো। ঠিক আছে, তাহলে ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। হয়তো সামান্য ভিডিও, কিন্তু এটা আমার কাছে খুব মানে মনের মতো, ওদেরকে যথেষ্ট ভালোবাসি। তো ভালো থাকুক, সুস্থ থাকুন।